কোনোদিন কোনো পরীক্ষায় 100 পাইনি। সুতরাং আমাকে দেখে দেখেই বলতে হবে। তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, এই পুরো মুখস্থ বলার জন্য। AMALKANTI দলের সাথে আমার দীর্ঘদিনের, AMALKANTI দলের সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ। ওরা সুখে দুঃখে সবসময় আমাকে ডাকে, আমিও সাড়া দিই। এবছর AMALKANTI হয়ে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন জায়গায় আমার নিজস্ব দল আছে, তাদের থেকেও বেশি করে ফেলেছি এদের সাথে। মানে খুব ভালো লেগেছে এবং এদের ইউনিটিটা যথেষ্ট সুন্দর। ক্যাপ্টেন্সি যে দেয় সে তারও সত্যি ভালো দিক আছে, যার ফলে জুনিয়রদের নিয়ে চলাফেরা করতে অসুবিধা হয় না। এই নামনি কেন বাবু, চলাফেরা করতে অসুবিধা হয় না। সত্যি সুন্দর টিমটা, এই টিমের দীর্ঘায়ু কামনা করি। যাই হোক, গত শনিবারে আমাকে হঠাৎ বিধান ফোন করলো, রূপকদা আসতে হবে তো, জন্মদিন। আরে যাবো না, শুধু আসলে হবে না, কিছু একটা নিয়ে আসতে হবে। আর কিছু একটা মানে ওরা জানে যে রূপকদা কিছু লিখবে AMALKANTIকে নিয়ে, তাই যাই হোক ওর মতো আমি মুখস্থ করতে পারি না, লিখেছি, দেখে দেখে বলছি। হ্যাঁ, কবিতাটার নামকরণও করিনি, জাস্ট লিখেছি। ইচ্ছে করে অনেকটা পথ তোমার সাথে চলতে, ইচ্ছে করে ভালোবাসার সঠিক পথ খুঁজতে, ইচ্ছে করে আনমনা হই তোমার কথা ভেবে, ইচ্ছে করে আজীবন কাটাবো তোমায় সেবে, ইচ্ছে করে তোমায় ভরাই মিষ্টি মধুর রঙে, ইচ্ছে করে আলো আধারে রইতে তোমার সঙ্গে, ইচ্ছে করে কল্পকথা তোমার সাথে বলতে, ইচ্ছে করে মুখ দেখাতে রঙিন সাজে সাজতে, ইচ্ছে করে সুরের দোলায় মত্ত দেহে দুলি, ইচ্ছে করে তোমার কথা সবার মাঝে বলি, ইচ্ছে করে বহুরূপে সাজিয়ে মোড়ে তুলতে, ইচ্ছে করে সবার মাঝে তোমার সাথে মিলতে, ইচ্ছে করে তোমার জন্যে উজান ঘাটে চলি, ইচ্ছে করে নিংড়ে মুড়ে ক্লান্ত করে তুলি। কিন্তু ইচ্ছেগুলো শেষ হয়ে যায় সংসার যাতাকলে, ইচ্ছেগুলো হারিয়ে যে যায় রুক্ষ পথে চলে, ইচ্ছেগুলো বাঁচিয়ে রাখি পেতে মনের শান্তি, ইচ্ছেগুলো রক্ষা করে আমরা AMALKANTI। তাই AMALKANTIর প্রতি আমি আছি তোমাদের মাঝে, সকাল বিকাল দুপুর সাঝে, কতটুকু দিয়েছি তা জানি না, কিন্তু পেয়েছি পুরো 16 আনা, কাহারও প্রীতি কাহারও ভালোবাসা, একাকারে পেয়েছি পুরিল আশা, কর্মীর কর্ম করেছি আমি, তাই আমি রূপক নাট্যকর্মী।